আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 7 English grammar unit 4 lesson 2 page 38 activity regular verb। অর্থাৎ আমরা এখনো কিন্তু regular verbs আছি। এই যে এই পেজটায় আমরা regular verb নিয়ে আলোচনা করব। অর্থাৎ regular ভার্বগুলো কিভাবে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সেগুলো আমরা শিখব। আগেই আমরা regular verb সম্পর্কে বলেছিলাম যে regular verb সেই সকল ভার্বগুলোকে বলে যেগুলোর শেষে ইডি যোগ করে কি করতে হয়, পাস্ট পার্টিসিপল ফর্ম করা যায়। আর দুই একটা ভার্বে কি করা হয়, কনসোনেন্ট ডাবল যোগ করে পাস্ট পার্টিসিপল যোগ করা হয়। আর একটা ফরম্যাট আছে, সেটা হলো তোমার কি, শব্দের শেষে যদি ওয়াই থাকে তাহলে ওয়াই উঠে দিয়ে আইডি যোগ করেও কি করা হয়, regular ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম করা যায়। তাহলে দেখো এই যে এখানে কি বলছে, এখানে বলছে ফেস, ফেসটা কি, ফেস ফেস্ট ফেস্ট, রাইট? তাহলে দেখো এই যে ফেস ফেস্ট ফেস্ট, তারপরে ফ্লাশ ফ্লাস্ট ফ্লাস্ট, তারপরে ফোর্স ফোর্স ফোর্সড। ওকে, এভাবে কিন্তু তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু এগুলো কি করতে পারো, বেস ফর্ম থেকে তোমরা পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাটে কনভার্ট করতে পারো। ওকে, এই যে fate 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 fate, ED শুধু যোগ করে দিবে। তারপরে কি এখানে দেখো ফ্লট, তারপরে দেখো from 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 formed, fail failed failed, তারপরে দেখো ফিল ফিল্ড ফিল্ড, তারপর flood flood flood, found founded founded, সবগুলোই কি করবে, ইডি যোগ করে দিবে। ইডি যোগ করলেই কিন্তু সবগুলো কি হয়ে যাবে, ম্যাক্সিমাম গুলোই ই হয়ে যাবে। ফ্যান্সি ফ্যান্সিস্ট ফ্যান্সিড ফ্যান্সিড, এখানে I ED যোগ হবে। ওকে, তারপরে ফিল্ম ফিল্মড ফিল্মড, তারপরে দেখো ফ্লো ফ্লোট ফ্লোট, দেখছো সবগুলোই কি ইডি যোগ হবে। ফার্ম ফার্মড ফার্মড, সবগুলোই ইডি যোগ হবে। তোমরা একটু যদি ভালো করে বাসায় খেয়াল করো তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এগুলো পারবে। তারপর দেখো ফ্যাক্স ফ্যাক্সড ফ্যাক্সড, তারপরে ফিট ফিট ফিট, ইডি যোগ হবে। ফোল্ড ফোল্ড ফোল্ড, ফ্রাইতে একটু দেখো ফ্রাই ফ্রাইড ফ্রাইড ফ্রাইড, অর্থাৎ ওয়াইটা উঠিয়ে দিয়ে আইইডি যোগ হবে। তারপর fear fix flow float float, দেখো এখানে ইডি যোগ করলেই হয়ে যাবে। তারপর গ্যাদার গ্যাদার্ড গ্যাদার্ড, এগুলো কি সবগুলো কি করবে, ইডি যোগ করবে। ইডি যোগ করলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এই যে grab grabbed grabbed grabbed, green greened greened, guard guard guard, সবগুলোই কিন্তু ইডি যোগ হবে। তারপরে এই যে guess guessed guessed, grate grate grate, gripped gripped gripped, তারপরে গেইস গেইসড গেইসড, এগুলো একদম কমন বাক্য, এগুলো সবই কমন কমন শব্দ। এগুলো তোমরা খুব সহজেই কিন্তু কি করতে পারবে, ইডি যোগ করে তোমরা সেগুলোকে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করতে পারবে। তারপর দেখো hammer hammer hammered hammered, okay, harm harm harmed harmed, hate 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 hate, এই যে এগুলো সবগুলো খুব সুন্দর করে তোমরা কি করতে পারবে, ইডি যোগ করে করে তোমরা সুন্দর করে এগুলোরে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করতে পারবে। হ্যান্ড, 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 তারপরে হেল্প, হেল্প, হেল্প। তারপরে দেখো এখানে আছে কি, এই যে হেইট, এগুলো আছে, হ্যাং আছে, তারপরে কি হ্যাপেন আছে, তারপরে হোপ আছে, এগুলো সবই কিন্তু হিল আছে। এগুলো একদম ইজি ভাবে তোমরা কি করতে পারবে, পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করে নিতে পারবে। তারপর কি আছে, দেখো এই যে সবগুলোই কিন্তু একদম একবারে ইজি। আইডেন্টিফাই আছে, identify, identified, identified, increase, increased, increased, দেখো এগুলো খুবই সহজ। ইনভাইট, ইনভাইটেড, ইনভাইটেড, এগুলো সব পারবে তোমরা। তারপর দেখো ইমাজিন, ইমাজিন, ইমাজিনস, ইমাজিনড, অর্থাৎ ইডি যোগ করবে। ইনফর্ম, ইনফর্মড, ইনফর্মড, সবগুলোই ইডি যোগ করবে। তারপর দেখো inject, injected, injected, impress, impressed, impressed, সবগুলো কি ইডি যোগ করে দিলে খুব সহজেই তোমরা কি করতে পারবে, এগুলো পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তোমরা করতে পারবে। তবে এই রেগুলার ভার্বগুলো কিন্তু পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মটা একটু করা সহজ, কিন্তু ইরেগুলার ভার্বটা একটু তোমাকে মুখস্থ রাখতে হবে, কারণ সেখানে ভাওয়েল বা কনসোনেন্ট, ভাওয়েল পরিবর্তন করে ইরেগুলার ভার্বগুলো কি হয়, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরে তোমরা একটু বাসায় এগুলো প্র্যাকটিস করবে, প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা এগুলো মনে রাখতে পারবে না। সো একটু মনে রাখতে হলে তোমাকে অবশ্যই বারবার এগুলো একটু প্র্যাকটিসে রাখতে হবে। আর একটা জিনিস কাজ করতে পারো, সেটা হলো যে তোমরা এগুলো তোমাদের দৈনন্দিন কাজের মাঝে বা কথার মাঝে এই শব্দগুলো ব্যবহার করতে পারো। ব্যবহার করতে পারো এভাবে যে সেন্টেন্স তৈরি করে করে তোমরা কি করো, ব্যবহার করো। যদি সেন্টেন্স তৈরি করে যদি তোমরা ব্যবহার করতে পারো তাহলে এগুলো কিন্তু মনে রাখা সহজ হয় এবং অনেক দিন পর্যন্ত তুমি এগুলো কি করতে পারবে, মনে রাখতে পারবে। সো এভাবে যদি তোমরা এই টেকনিকটা ফলো করে যদি তোমরা একটু প্র্যাকটিস করো তাহলে regular verbs মনে রাখাটা তোমাদের জন্য খুবই সহজ হয়ে যায়, সহজ হবে আমি আশা করি। তাহলে আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আর এই ভিডিওগুলো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। Okay, thank you so much. আল্লাহ হাফেজ।